দিনটা ছিল 10ই জুলাই আর সেদিন ছিল গুরু পূর্ণিমা। আর আমরা নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম স্টেশনের দিকে। আমরা মোট গেছিলাম চারজন, আমি, কাকি, কাকাই আর আমার মেজো পিসি। সেই দিন ট্রেনে এতটা পরিমাণে ভিড় ছিল, পুরো কুন্তিঘাট থেকে নবদ্বীপ অবধি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে। তারপরে আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে নেমেছিলাম, নেমে ওখান দিয়ে টোটো ধরে সোজা চলে গেছিলাম আমাদের গুরু দাদুর বাড়ি। সেখানে গিয়ে ফার্স্টে টিফিন খেয়ে নিয়েছিলাম, মানে প্রসাদ এটাও। এই যে দেখো, এটা হলো মামা আর মামি, আর দাদু গত হয়ে গেছেন আগের বছরে, তো সেই জন্যই মামা আর মামি এখন আছেন। তারপরে আমরা একটু নবদ্বীপের আশেপাশে ঘুরছিলাম, সোনার গৌরাঙ্গ। কখনো ফটো তুলতে দেয় না, কিন্তু এইবার ফটো তুলতে দিল, আমি তাই জন্য ফটো তুলে আর ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে গেছিলাম সমাজ বাড়িতে, ওখানে গিয়ে কিছুক্ষণ থেকে তারপরে চলে এসেছিলাম গুরুদাদুর বাড়িতে। ওখানে আমরা প্রসাদ পেয়ে তারপরে বেরিয়ে গেছিলাম দুপুর দুপুর করেই বাড়ি আসার জন্য। আবার টোটো করে সেই বিষ্ণুপ্রিয়া হল্টে আসলাম। আসার সময় দেখি অনেকটা ফাঁকাই রয়েছে, তারপরে আস্তে আস্তে এতটা পরিমাণে ভিড় হয়ে গেছে কি বলবো। তারপর ঘুমাতে ঘুমাতে বাড়ি চলে আসলাম।